আচ্ছা,
এই পার্টি, তাদেরকে সব স্কুল কন্টিনিউ করতে দিতে হবে। এই যে যারা এই কিছুদিন আগে সব বাতিল করলো সরকার, সুপ্রিম কোর্ট বলে দিল না না হবে না। আর কিছু আছে দেখবেন একদম, হ্যাঁ হ্যাঁ কিছু জন আছে দেখেন, দেখছেন একটা, কিছু জন আছে একদম সাদা খাতা, একদম এই দেখুন একদম ঝকঝকে সাদা, ঝকঝকে সাদা, ঝকঝকে সাদা।
এই পরীক্ষায় বসতে যে আবেদন করেছিল এটা একটা,
হ্যাঁ, কিছু জনের আছে একটা এরকম ঝকঝকে সাদা, এগুলো সব ঝকঝকে সাদা। এই দেখেন, এই তো দুটো ঝকঝকে সাদা।
মানে এরাও চাকরি পেয়েছে।
হ্যাঁ বাবা, এসব এম এম প্যানেল, এই এই গোটা বক্সটা এম প্যানেল। এই যে দেখছেন এই গোটা বক্স এম প্যানেল এরকম আছে, এই গোটা বক্স হচ্ছে এম প্যানেল। আর ওগুলো হচ্ছে ওই group D wait listed, group D not in wait list and empanelled, সব আছে, চিন্তা করবেন না।
আপনারা তো আরো আছে।
হ্যাঁ, ফলে ওই যে যদি মনে করেন যে লিস্ট দেব না তাতে লিস্ট পাবে না, এবং আমি টুক করে তাদের আবার ঢুকিয়ে দিয়ে বন্দোবস্ত করব, আবার লিস্ট টাঙাবেন, ওই কন্ট্রোল এফ মেরে মেরে দেখে নেবো।